এই শোন, আজকে আমরা জীবনে প্রথম ডাকাতি করছি, বুঝছিস?
জড়ি ধরো, এবার কিছু বোঝে না। হ্যাঁ এই যে হয়েছে।
এই আগে ডাকাতের লাইন ঠিকই আছে, ওই দেখ আমাকে দেখে শালা ভয়তে মিটে ফেলেছে।
যদি নরম জায়গায় বেলাইনে হাত দিস, আমি কিন্তু তোর নামে মানহানি কেস দিবানে।
এই শোন, আজকে আমরা জীবনে প্রথম ডাকাতি করছি, বুঝছিস? খবরদার কেউ যেন ভয় পাবি না। হ্যাঁ, আর ভয় পাবি কি জন্য? তোরা কার সাথে ডাকাতি করতে জানিস? কালো ডাকাতের সাথে তোরা ডাকাতি করতে লাভিস আজকে। হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ,
ঠিক আছে, ওই দেখ একটা মোটর সাইকেল আছে, চল সব রেডি হয়ে যা।
রেডি হ, রেডি হ, রেডি হ।
ওট ওট ওট।
ওটো ওটো, আহা এইভাবে উঠো না, এই রাস্তায় এমনি ডাকাতি হয়। তুমি শোনো না, সারাদিন যাও বাপের বাড়ি, ওই ওইভাবে ওঠো, ওইভাবে ওঠো। হ্যাঁ জড়ি ধরো, এবার কিছু বোঝে না। হ্যাঁ এই যে হয়েছে। মেলা দিন পর যাচ্ছি শ্বশুর বাড়ি, একটু মিষ্টি মিষ্টি কিনতে হবে না।
এই শোন, তোরা যেন কেউ ভয় পাবি না, ঠিক আছে? আমার মতন আছে বুকে সাহস নিয়ে ডাকাতি করবি, ঠিক আছে? আমার মতন বুকে সাহস নিয়ে ডাকাতি করবি। আর তুই তো, তোর তো মাথা ঠিকই আছে, তুই তো সুদা হয়ে দাঁড়িয়ে আছিস। আর ওই শালা, হ্যাঁ বিয়ে না নাই নাই করে এখন এখনই তোমার মাজা বেঁকা হয়ে গেছে সুমন দি, তুমি ডাকাতি করবা কেমন করে? হ্যাঁ, বুকে আমার মতন সাহস না, হ্যাঁ এরম বুক ফুলিয়ে দাঁড়া। এই শালারা সব সাহস নিয়ে আমার মতন স্টিল হয়ে এরম করে দাঁড়া, ঠিক আছে? আমার মতন এরম করে স্টিল করে দাঁড়া। আমরা কি, আমরা হচ্ছে ডাকাত। আমরা ডাকাত মানে কি? ডাকাত ডাকাত মানে কি? খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর মানে কি? আমরা হচ্ছে ডাকাত। সেভাবে আমার মতন এরম সাহস নিয়ে স্টিল হয়ে দাঁড়া সব। হুম,
A few moments later.
এটা আর কি করবো, আমার তো জানের মধ্যে সেই ধুকমাক ধুকমাক করছে। হ্যাঁ যাই হোক, ডাকাত আজকে যখন লাভিছি, ডাকাত আজকে করেই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর, আয় আয় শালা, লাভ গাড়িতে লাভ শালা, লাভ কোপ মেরে দিলাম শালা, গাড়িতে শিগগির গাড়িতে শালা, লাভ লাভ শালা। ও শালা, গাড়ি বউ থেকে কোন চললা সামনে ভন ভন করতে শালা? তুমি আমাকে কি দেখে বুঝতে পারছো না আমরা কিটা? আমরা ডাকাত, আমরা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
ও ভাই তোমরা কারা তো আমার বোঝার বাকি না, আমি বুঝতে পারছি ভাই। আমার মুততে বেশ, আমি একটু মুততে বসছি, মুইতে আসছি।
এই এ দেখ, আমাকে ডাকাতের লাইন ঠিকই আছে, ওই দেখ আমাকে দেখে শালা ভয়তে মিটে ফেলেছে। আর ওই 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 মেয়ে লোকটা দেখ, ওই মেয়ে লোকটা দেখ, জানে যা গয়না কাটাচ্ছে সব কুড়ি কাটি সব বস্তায় ভর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ বিটি, আমার কাছে গয়না কাটি জামা আছে সব দিয়ে দাও, না কিন্তু ভুড়িতে কিন্তু গোস পাই দিবা নে, তাড়াতাড়ি দাও।
এই যে রবিটা শোন, তোর গয়নাগাটি যেখানে যা আছে তুই ডাকাত হোস আর যাই হোস, আমি সব গুছিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু একটা কথা মাথায় রাখিস, যদি নরম জায়গায় বেলাইনে হাত দিস, আমি কিন্তু তোর নামে মানহানি কেস দিবানে।
হ্যাঁ উস্তাদ, এই যে মহিলা মানুষে তোমার একটা জেরো বলে গাল দিল। সেই উস্তাদ, ছি, তোমার কাছে এইসব আশাই করিনি।
এই তুই কি করলি? ওই মহিলা আমার I love you বলেছে, তুই ইংলিশ বুঝিস? ইংলিশে I love you কয়েছে। অত কিছু শোনার টাইম নেই, তাড়াতাড়ি যা যা গয়না পাতা সব নিয়ে নে, সব খুলে মেরে দেখতেছি না। খোঁজ।
উস্তাদ, সে বিটির কাছ থেকে তো সবই নিলাম, সে বিটির এখন গেল যে মূর্তি বসিল, তোমার মনে নাই?
হ্যাঁ বিটাটা ধর, বিটাটা ধর, বিটাটা ধর।
ধর ধর ধর। এই,
ও শালা, তুমি কি মোতার ভান ধরেছো? হ্যাঁ, তোমার ট্যাঙ্কিতে মোত আছে কত? তোর যা কিছু আছে সব কিন্তু দিয়ে দে, না কিন্তু এখানে খাবি দিবা না কাইকে। তাড়াতাড়ি দে, কি আছে দে।
ও ডাকাত ভাই, আমার আর কি আছে, খুব কষ্ট করে আব্বা বিয়েটা দিল বিলে বউ আর গাড়িটা পাইলাম, তা তো তোমরা নিয়ে নিয়েছো, এখন তো আমার আর তাও নেই, এখন খালি আমার কোনো পুঁজি নেই, তাও কি নিয়ে নিবা তোমরা?
এই তোর ওই তোর এখন মার্কেট ভ্যালু কম, না আমি কিন্তু কাইকে রেখে দিতাম। তাতে এক কাজ কর, তোর পেছন সাইডে আমাদের ঘোরা দিলি, তোর কাছে কিছুই নেই যখন।
সব কি যুগ ছেলে এলো, আমার উস্তাদ হলো ডাকাতি ছেড়ে এখন ছেলে লোকের পিছন মারা ধরেছে। এসব ছোট কাজ আমার উস্তাদ করতে পারে? মান সম্মান তো থাকলো না।
শালা আমার, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছিলে কি বাল হাতে করে? হ্যাঁ তুমি
শালারে ডাকাতির পাল্লাই পরে শখের বউটা হারালাম, শ্বশুর বাড়িতে গাড়ি দিল সেটাও হারলাম। এই শালা ডাকাত করলে পেছন থেকে নাম করে এমন এক লাথি মারলো, এই পচা গাদার মধ্যে পেরে এখন তো জীবনটা এখন বেদনা।
এই ঘুরাতে গাড়িতে ওঠ, মেলা কিছু তো পাইছি, গাড়ি পাইছি, একটা মোবাইল পাইছি, একটা গাড়ি পাইছি, চল দুজনে ভাগ করে নিয়ে গিয়ে।
জি উস্তাদ। না মানে উস্তাদ, আমার এই যে বড় উস্তাদ রয়েছে, তুমি একলা কি ভাগ করলেই হবে নাকি? বড় উস্তাদ কোন গেল?
আরে তুই তো ভালো কথা কইছি, উস্তাদ তো আমাকে কইলা যে তোরা ডাকাতি কর, সে উস্তাদের তো এখন খুঁজে পাচ্ছি না আমরা।
কি
তো উস্তাদ কনে? সে কালো ডাকাত কই? সে কালো ভাই কই?
ওই দেখ কালু ভাই, কালু ভাই ডাক পড়ে গিয়েছে। আমি জানতাম ওরা ধরা পড়ে যাবে। হ্যাঁ, আমি দুই বছরের নিচে এই ঝড়ের মধ্যে মাথা বের করছি না, তাতে যা হয়ে যায় যা, কি যে ওই মায়ের খাবে, জনগণের মায়ের আর খাওয়ার মতন নেই। কালু ভাই ভালো হয়ে গিয়েছে।
क्या देखना पड़ रहा है?
এই এখন সে উস্তাদ কনে?
अच्छा है मैं अंधा हूँ।
সে হাত দিয়ে বসলো নাকি?
খোঁজো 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 খোঁজো।
খোঁজ খোঁজ খোঁজ, উস্তাদ কোন আছে দেখ।
ও দাদা দাদা উস্তাদ, ওই দেখো ঝড়ের ভিতর টুপি হ্যাঁ গাছে দেখো।
এই চুপ চুপ চুপ, ও মানে আমাদের বসই ওই শালা মুখ বয়ানে ফাঁস, ওই যে আমি কালু ডাকাত, আমার উপর কিন্তু ডাকাতি হয় নাকি? ওই শালা মুখ বয়ান, ওর আজকে বাইনবো, পেছন মারা টাকার ভাগ দেবো ওর। তুই এক কাজ কর, ওই বিটির কাছটা উন্না পাইলাম না, উন্নাটা বের কর, ধরে ওর গাছের সাথে বাইনবো এখন।
এ ভাই আমি না, আমি না ভাই, আমি না, আমি না, আমি চুরি করতে আসিনি ভাই, আমি চুরি করতে আসিনি। আমার বাপ ওই মধ্যে ইমামতি করে ভাই, আমার এই ধান খেতে আমি আসলাম একটু ধান খেতে দেখি ভাই, আমি না ভাই, আমি কিছু চুরি করিনি ভাই।
ও শালা, তুমি মুখটা দেখো, আমার কাছে এ দেখো আমি কি ডা।
ওরে তোরা, এ চল চল চল। আরে পাগল হয়ে গেছিস নাকি? আমি কি ভয় পাই নাকি? আমি ভয় পাই নাকি? পাগল কেন? এমনি মারা গেছ।
চলো চলো চলো, ভাগ ডাকাতে হবে।
ভাগ ভাগ করতে হবে, চল।
A few moments later.
ও শালা, তোমার খুব মুখ বয়ান। হ্যাঁ, আমি কালো ডাকাত, আমি এইটা, আমি ওইটা, তুমি কাজের সময় থাকো না, তোমাদের পেছন মারা টাকা ভাগ দেবো। তোমার আজকে নাংলা করেছি, তুমি কেন বান্ধা থাকবো, আমার টাকা পয়সা ভাগ করে দিতে যাচ্ছি।
জাগের আমি জীবনে ডাকাতে শিখালাম, তারাই আজ আমার বেঞ্চেতে চলে গেল। এই তোরা যাস না রে, আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমি আর জীবনে এরম ভুল করবো না নে, মরি বাঁচে সব একসাথে যাবা নে, আমার নিয়ে যা।